হস্যুকার থাকলে ইউ, দীর্ঘকার থাকলে ডবল ও, ঋকার থাকলে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। শব্দের মধ্যে কিভাবে বাংলা স্বরবর্ণ থাকলে ইংরেজি বর্ণ বসবে সেটাই আমরা একদম সহজে শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ কি হবে আমরা শিখব। দেখো, আমি প্রথমেই বাংলা স্বরবর্ণগুলো লিখে রেখেছি এবং এদের যে কার চিহ্ন সেগুলো আমি সাইডে লিখে রেখেছি। যেমন আ থেকে আকার হয়, হস্যই থেকে হস্যিকার হয়, এইগুলো কার চিহ্ন বলে, এগুলো আমি লিখে রেখেছি। তো প্রথমে আমরা স্বরবর্ণের প্রতিচিহ্নগুলো লিখি, তারপরে আমরা কার চিহ্নগুলো লিখব। দেখো, অ থাকলে এ হয়, যেমন অমর, AMAR অমর। আ থাকলে এ হয়, যেমন আমার, AMAR আমার। আতা, ATA আতা। হস্যই, হস্যই থাকলে হয় আই, যেমন নিতাই, NITAI, তাহলে নি, NI নি, হস্যই থাকলে আই হবে, ঠিক আছে। দীর্ঘই থাকলে হয় ডবল ই, দীর্ঘই থাকলে ডবল ই, যেমন ময় দীর্ঘি র মীর, MEER Mir. Shri, তাহলে স্বরফলা দীর্ঘই শ্রী, SHREE Shri, তাহলে দীর্ঘই থাকলে ডবল ই হচ্ছে। দেখো হস্যু, হস্যু থাকলে হয় ইউ, যেমন উদয়, হস্যু দ অন্তস্থ উদয়, UDAY, তাহলে উদয়, হস্যু থাকলে ইউ। দীর্ঘ, দীর্ঘ থাকলে ডবল ও, যেমন পূজা, POOJA পূজা, প দীর্ঘ বর্গীয় আকার পূজা, POOJA পূজা। রি, রি থাকলে RI ও রি হয়, RWO রি হয়, যেমন মৃ, MRI মৃ, দন্তা সয়রি গয়াকার ল শৃগাল, SRIGL শৃগাল, এখানে দেখো RI মানে রি, ঠিক আছে। এ, এ থাকলে ই হয়, যেমন দন্তা সয়কার দন্তা নয়কার সেনা, SENA সেনা, তাহলে ই এ থাকলে ই হয়। ওই, AI, ওই, ওই থাকলে AI হবে, ওই। যেমন ওইখানে, AIKHANA, ওই খয়াকার দন্ত নয়কার খানে, AI ওই KHANA ওইখানে। ও, ও থাকলে হবে ও, যেমন ওল, ও ল ওল, ও এল ওল। ঔ, ও থাকলে হবে ও ইউ ও। ঔষধ, OUSHAD ঔষধ। ঠিক আছে, তাহলে আমরা স্বরবর্ণের প্রতিবর্ণ কি হবে ইংরেজিতে সেগুলো আমরা শিখে গেলাম। এবার দেখো কার চিহ্ন থাকলে কিভাবে বসাতে হবে আমরা দেখে নিই। দেখো আ থাকলে কি হবে, এই হবে, হর্ষই থাকলে আই হয়, দীর্ঘই থাকলে ডবল ই, হস্যু থাকলে ইউ, দীর্ঘ থাকলে ডবল ও, রি থাকলে আর আই বা আর ডবল ও লিখতে পারো, একার থাকলে এ, ই, ই, ওই থাকলে এ আই, ও থাকলে ও, ও থাকলে ও ইউ। এই হলো কার চিহ্নর ক্ষেত্রে ইংরেজি প্রতিবর্ণগুলো হবে এইভাবে। আকার থাকলে এ, হস্যিকার থাকলে আই, দীর্ঘইকার থাকলে ই, ডবল ই, দীর্ঘইকার থাকলে ডবল ই হবে, হস্যুকার থাকলে ইউ, দীর্ঘকার থাকলে ডবল ও, ঋকার থাকলে আর আই বা আর ডবল ই, একার থাকলে ই, ঐকার থাকলে এ আই, ওকার থাকলে ও, ঔকার থাকলে ও ইউ। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে বাংলা স্বরবর্ণ থাকলে ইংরেজি প্রতিবর্ণ কি হবে। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।